আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যে সিরিজটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের বাংলা not out series. অর্থাৎ তোমাদের হাতে আজকে 40 দিন বাকি আছে, মাধ্যমিক পরীক্ষা হতে যে টোটাল 40টা দিন বাকি আছে। সেই 40 দিনের আমরা গেম প্ল্যান কী হবে, অর্থাৎ বাংলা কীভাবে আমরা পড়বো বা কোন কোশ্চেনগুলো তোমাদের কমন আসতে পারে সেই প্রশ্ন নিয়ে আমি সিরিজ চালু করেছি। যেমন বাংলা চালু করেছি, তেমন ভৌতবিজ্ঞান চালু করেছি এবং অন্যান্য বিষয় নিয়েও চালু করব। তো এই 40 দিনে আমি তোমাদেরকে যে যে কোশ্চেনগুলো করাবো সেই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তো মাধ্যমিকে 100% কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। তো সকালে আমরা ভৌতবিজ্ঞানের সিরিজ আলোচনা করেছি, ভৌতবিজ্ঞানের যে ধাতুবিদ্যা তার কোশ্চেন দিয়েছি এবং এক একটা করে সেট আপলোড হচ্ছে। তো আজকে এই যে বাংলা সিরিজে যেটা থাকবে সেটা হচ্ছে আজকের পার্টে, অর্থাৎ আজকের যে গেম প্ল্যানটা হবে সেটা যেই যেই বিষয়গুলো আমরা শর্ট কোশ্চেন করব সেটা হচ্ছে তোমাদের 1 নম্বর হচ্ছে জ্ঞানচক্ষু, 2 নম্বর হচ্ছে বহুরূপী গল্প এবং 3 নম্বর হচ্ছে পথের দাবি। এই তিনটে কোশ্চেনের বা তিনটে যে চ্যাপ্টার বা গল্পের যে সেট কোশ্চেনের MCQ set, সেই কোশ্চেনের MCQ set আমরা আলোচনা করব। আশা করি এই MCQ সেটগুলো যদি তোমরা করো, প্রায় যাই টেস্ট পেপার দেখ তোমরা নতুন যে WBTA বেরোচ্ছে বা অন্যান্য জায়গা থেকে টোটালি কমন পেয়ে যাবে এবং পরীক্ষাতেও পুরোপুরি কমন পাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক যে কোশ্চেনগুলো কী কী হতে পারে, বোঝা গেছে? তো দেখো তোমাদের যেটা আছে ফার্স্ট আমাদের এখান থেকে আসছে তোমাদের জ্ঞানচক্ষুর কোশ্চেন, অর্থাৎ জ্ঞানচক্ষু নিয়ে যে কোশ্চেনগুলো আছে সেটা তোমরা ভিডিও পজ করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং আমি তোমাদেরকে অ্যান্সারগুলো বলে দেবো তারপর। আচ্ছা, প্রথম যে কোশ্চেনটা আছে, প্রথম কোশ্চেন আছে যেসব বই নাকি ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয় সেটা কে? চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে তপনের লেখা বই, ছোটো মাসির বই এবং হচ্ছে তপনের নতুন মেসোর লেখা বই আর রবীন্দ্রনাথ ঠাকুরের বই। তো কার কার বই এখানে ছাপা হয়? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তপনের লেখা নতুন মেসোর বই। সঠিক অ্যান্সার হবে তপনের লেখা নতুন মেসোর বই, বোঝা গেছে? তো দেখো আমি এটা তোমাদের বক্স করে দিচ্ছি, বক্স করে দিলে তোমাদের দেখতে সুবিধা হবে। তো সেটা হচ্ছে তপনের নতুন মেসোর বই, বোঝা গেছে? তপনের নতুন মেসোর বই। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আছে, নেক্সট কোশ্চেনটা হচ্ছে তপন ভাবে প্রথমে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কি হয়? আনন্দিত হয়, দুঃখিত হয়, কাঁদো কাঁদো এবং বিহ্বল থাকে। কি সঠিক অ্যান্সার হবে? কাঁদো কাঁদো। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? কাঁদো কাঁদো ভাব। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন তোমাদের দেখো বলছে তপন তার প্রথম গল্পটি লিখেছিল সকালবেলা, বিকালবেলা, কী হবে সঠিক অ্যান্সার? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে দুপুরবেলা লিখেছিল। কখন লিখেছিল? সঠিক অ্যান্সার হচ্ছে দুপুরবেলা লিখেছিল। আচ্ছা, নেক্সট চারেরটা চারেরটা বলছে জ্ঞানচক্ষু গল্পটি যে গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে সেটার কী হবে? কুমকুম, কুসুমের মাস, সুবর্ণলতা এবং বকুল কথা। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে কুমকুম। সঠিক অ্যান্সার কুমকুম। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আছে, তপনের লেখা গল্পের নাম, তপনের লেখা গল্পের নাম কী ছিল? প্রথম দিন, ছুটির দিন, শেষ দিন এবং প্রতিদিন। যে পাঁচের যে কোশ্চেনটা কী হবে? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে প্রথম দিন। সঠিক অ্যান্সার প্রথম দিন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা কে? জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, কাদম্বরী দেবী আর মহাশ্বেতা দেবী। তোমাদের সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আশাপূর্ণা দেবী। সঠিক অ্যান্সার আশাপূর্ণা দেবী। আচ্ছা, নেক্সট হচ্ছে বলছে পৃথিবীতে এমন অনেক অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটা কি? তোমরা এদের সামনে চারটে অপশান দেখো কী কী হবে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। সঠিক অ্যান্সার হবে তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, তো তার মেসোই ছাপিয়ে দিয়েছে এটা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তপন মূলত মামার বাড়ি এসেছে কিসের জন্য? গরমের ছুটি উপলক্ষে, পুজোর ছুটি উপলক্ষে, বিয়ে বাড়ি অথবা সন্ধ্যাতারা পত্রিকার প্রকাশ উপলক্ষে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিয়ে বাড়ি উপলক্ষে তপন এসেছে। তো সঠিক অ্যান্সার কী হবে? বিয়ে বাড়ি উপলক্ষে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বলছে তোমাদের 9 নম্বর কোশ্চেন হবে। তো 9 নম্বর কোশ্চেন বলছে তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা শুনিয়েছিলেন? শুকতারা, ধ্রুবতারা, সন্ধ্যাতারা এবং নক্ষত্র। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সন্ধ্যাতারা পত্রিকায় তার লেখাটা ছাপাবে বলেছিল। কোন পত্রিকায়? সন্ধ্যাতারা পত্রিকায় তার লেখাটা ছাপাবে বলেছিল, বোঝা গেছে? নেক্সট দেখো 10-এর দাগের কোশ্চেন তোমাদের বলছে তপন বিয়েবাড়িতে কাকে নিয়ে এসেছিল? তো তপন বিয়েবাড়িতে কাকে নিয়ে এসেছিলো? তো সঠিক অ্যান্সার হচ্ছে গল্পের চারটে অপশান আছে তোমাদের, গল্পের বই, গানের খাতা, হোম টাস্কের খাতা এবং পাঠ্য বই। তো এখানে সঠিক অ্যান্সার তোমাদের কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে হোম টাস্কের খাতা। তাদের স্কুল থেকে যে যে টাস্ক দিয়েছিলো সেই টাস্কের খাতা। আচ্ছা, 11টা দেখো, বলছে তোমার গল্প তো দিব্যি হয়েছে, এখানে বক্তাকে, এখানে বক্তা হলে ছোটো মেসো, এখানে বক্তা হচ্ছে ছোটো মেসো। আচ্ছা, নেক্সট দেখো 12টা বলছে রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন জহুরি হলো কে? রত্ন হচ্ছে এখানে তপন, মানে যে রত্ন হচ্ছে তোমাদের তপন, আর জহুরি হচ্ছে ছোট তপনের ছোট মেসো, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন 13টা বলছে তপনের ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড় ছিলেন? তো এটা সঠিক অ্যান্সার তোমাদের কত হয়ে যাবে? 8 বছরের। কত বছরের বড়? তো সঠিক অ্যান্সার হবে 8 বছরের বড় ছিলেন, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন যে তোমাদের বহুরূপী থেকে, এখান থেকে জ্ঞানচক্ষু থেকে তোমাদের 13টা কোশ্চেন MCQ দিলাম। নেক্সট হচ্ছে বহুরূপী, অর্থাৎ যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলোই তোমরা করো। সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন যিনি, অপশান কী হবে তোমাদের? অপশান হবে বিরাগীবাবু, নিমাইবাবু, জগদীশবাবু, রামবাবু। তো সঠিক অ্যান্সার হবে জগদীশবাবু। কী অ্যান্সার হবে? জগদীশবাবু পেয়েছিলেন কার পায়ের ধুলো? অর্থাৎ সন্ন্যাসীর। আচ্ছা, নেক্সট হচ্ছে বড় মানুষের কাণ্ডের খবর। বড় মানুষের কাণ্ডের খবর বলে তোমাদেরকে জানতে চাইছি যে বড় মানুষ বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তো বড় মানুষ বলতে যাদের বেশি টাকা পয়সা থাকে তাদেরকেই বোঝানো হয়। তো সঠিক অ্যান্সার হবে এখানে জগদীশবাবুকে বোঝানো হয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি কী? অনেকগুলো অপশান দেখো, সন্ন্যাসীর দেনা পাওয়া, দেখা পাওয়া, সন্ন্যাসীর কমণ্ডল পাওয়া, সন্ন্যাসীর মতো জীবনযাপন করা, সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। তো না সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সন্ন্যাসীরই পায়ের ধুলো সবাই নিতে চায়, সুতরাং এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া হচ্ছে অনেক বড় দুর্লভ জিনিস। আচ্ছা, নেক্সট 17টা দেখো, 17টা বলছে বহুরূপী গল্পের লেখককে? বহুরূপী গল্পের লেখক তোমাদের এখানে হবে সুবোধ ঘোষ, সঠিক অ্যান্সার। আচ্ছা, নেক্সট, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে বেরিয়ে যান কতদিন? একদিন হবে। বহুরূপী সেজে বাইরে যান একদিন, কতদিন? একদিন। 18 সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে একদিন। আচ্ছা, নেক্সট দেখো 19এরটা, তোমাদের 19এর দাগের কোশ্চেন বহুরূপী। আচ্ছা, 19 দেখো, যার বাড়িতে সন্ন্যাসী এসেছিলেন তার নাম কী হবে? হরিবাবু, অনাদিবাবু, জগদীশবাবু, দয়ালবাবু। তো সঠিক অ্যান্সার এখানে খ হয়ে যাবে তোমাদের, জগদীশবাবুর বাড়িতেই সন্ন্যাসী এসেছিলেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সন্ন্যাসীর বয়স কত বছর? সন্ন্যাসীর বয়স 500 বছর, 1000 বছর, 1000 বছরের বেশি, 150 বছর। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 1000 বছরের বেশি। কত বছর? 1000 বছরের বেশি হচ্ছে সন্ন্যাসীর বয়স। আচ্ছা, নেক্সট দেখো 21-এর দাগের কোশ্চেন। তোমাদের 21-এর দাগের কোশ্চেন কী বলেছে? বাইজির ছদ্মবেশে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের ভিভিআই। বলছে বাইজির ছদ্মবেশে হরিদার কত রোজগার হয়েছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 8 টাকা 10 আনা। কত অ্যান্সার হয়েছিল? বাইজির ছদ্মবেশ হরিদার রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। নেক্সট দেখো তোমাদের 21-এর দাগের কোশ্চেন হলো। এবার নেক্সট হচ্ছে 22-এর দাগের কোশ্চেন। 22-এর দাগের কোশ্চেন কী বলছে? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে যা লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তা কী কী? তোমাদের সোনার ফিতা, সোনার ঘুঙুর, সোনার মল আর সোনার বল। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সোনার বল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে কতদিন ছিলেন? তো সঠিক অ্যান্সার কত হবে? 7 দিন, 10 দিন, 3 দিন, 8 দিন। তো সঠিক অ্যান্সার এক সপ্তাহ, অর্থাৎ 7 দিন। কতদিন ছিলেন? 7 দিন। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বিরাগীর ঝোলার ভিতরে যে বইটি পাওয়া গিয়েছিল, যে বইটি ছিল সেটি কি? চৈতন্য চরিতামৃত, গীতা, ঋগ্বেদ, উপনিষদ। তো সঠিক অ্যান্সার 24-এর হয়ে যাবে তোমার দুই একটা গীতা। তো কী নিয়ে এসেছিল? গীতা। আচ্ছা, 25-এর দাগের যে কোশ্চেনটা বলছে দেখো তোমাদের, জগদীশবাবু সন্ন্যাসীকে বিদায় দিয়েছিলেন কত টাকা দিয়ে? তো সঠিক অ্যান্সার হবে 100 টাকা দিয়ে। কত টাকা দিয়ে? 100 টাকা দিয়ে বিদায় দিয়েছিলেন। নেক্সট হচ্ছে 26-এর কোশ্চেনটা, একবার দয়ালবাবুর লিচু বাগানের ভিতর হরিদা কী সেজে দাঁড়িয়েছিলেন? তো সঠিক অ্যান্সার হবে পুলিশ সেজে। কী সেজে দাঁড়িয়েছিলেন? পুলিশ সেজে। অর্থাৎ সঠিক অ্যান্সার পুলিশ সেজে। তো তোমাদের এই 26টা আর মধ্যে 13টা হচ্ছে তোমাদের জ্ঞানচক্ষু এবং বাকি 13টা হচ্ছে বহুরূপীর। এই এমসিকিউগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং MCQ set হয়ে যাওয়ার পর আমি SAQ সেটও তোমাদের আলোচনা করে দেবো, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট হচ্ছে পথের দাবি থেকে কোশ্চেন, যে পথের দাবির মধ্যে কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখা যাক। তো দেখো পথের দাবি যে 27-এর দাগে যে কোশ্চেনটা আছে কি বলছে, যাকে খুঁজেছেন সে যে এ নয় তার আমি জামিন হতে পারি, এখানে বক্তাকে? তো সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বক্তা হচ্ছে অপূর্ব। সঠিক অ্যান্সার কী হবে? বক্তা অপূর্ব। আচ্ছা, নেক্সট কোশ্চেন, গিরিশ মহাপাত্রের ট্যাঁকে কী কী পাওয়া গিয়েছিল? তো সঠিক অ্যান্সার ওখানে 1 টাকা গন্ডা 6 পয়সা। তো অপশান ঘ হচ্ছে রাইট অ্যান্সার, 1টি টাকা এবং গন্ডা 6 পয়সা। আচ্ছা, নেক্সট জগদীশবাবু পেশায় কী ছিলেন? তোমাদের এখানে অপশানগুলো দেখে তোমরা সঠিক অ্যান্সার করো। জগদীশবাবু পেশায় ছিলেন পুলিশ। জগদীশবাবু পেশায় এখানে কী ছিলেন? পুলিশ হবে সঠিক অ্যান্সার। এটা পথের দাবি, তোমাদের বহুরূপী জগদীশবাবু নয়, এটা হচ্ছে পথের দাবি জগদীশবাবু। আচ্ছা, 30-এর দাগের কোশ্চেন বলছে সব্যসাচী মল্লিক, সব্যসাচী মল্লিক কী ছিলেন পেশায়? তো সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন ডাক্তার। আচ্ছা, নেক্সট 31-এর দাগের কোশ্চেন, 31-এর দাগের প্রশ্নটা দেখো, পথের দাবির 31-এর দাগের প্রশ্ন বলছে অপূর্বর পিতা বন্ধু কে কে ছিলেন? রামদাস, নিমাইবাবু, তোমার জগদীশবাবু এবং গিরিশ মহাপাত্র। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনেরটা, অর্থাৎ এখানে তোমার নিমাইবাবু। আচ্ছা, নেক্সট পুলিশ স্টেশনে বসে থাকা যে সমস্ত বাঙালিরা কাজ করত তারা কোথায়? বার্মা পুলিশে, বার্মা অয়েল কোম্পানিতে, বার্মা কয়লা খনিতে। সঠিক অ্যান্সার হবে বার্মা অয়েল কোম্পানিতে। আচ্ছা, নেক্সট তোমাদের 33 দাগের কোশ্চেনটা দেখো, পলিটিক্যাল সাসপেক্টের নাম কী ছিল? পলিটিক্যাল সাসপেক্টের নাম ছিল সব্যসাচী মল্লিক, বোঝা গেছে? তো 34-এর কোশ্চেন, দয়াসাগর পরকে সেজে দিই নিজে খাইনি, এখানে বক্তা কে? তো সঠিক অ্যান্সার বক্তা হচ্ছে এখানে জগদীশবাবু, বক্তা হচ্ছে জগদীশবাবু। আচ্ছা, নেক্সট দেখো 35 নম্বর কোশ্চেন, 35 নম্বর প্রশ্ন কী বলছে, কাকাবাবু এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করে ছেড়ে দিন। এখানে কাকাবাবুকে, কাকাবাবু হচ্ছে এখানে নিমাইবাবু হচ্ছে কাকাবাবু। আচ্ছা, নেক্সট দেখো 36-এর প্রশ্ন মধ্যে গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? গিরিশ মহাপাত্রের সঙ্গে তোমাদের অপূর্বর কোথায় দেখা হয়েছিল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রেল স্টেশনে দেখা হয়েছিল। কোথায় অ্যান্সার হবে? রেল স্টেশনে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রেল স্টেশনে দেখা হয়েছিল। আচ্ছা, নেক্সট 37-এরটা দেখো, 37-এরটা বলছে পুলিশ স্টেশনের সম্মুখের হলঘরে কতজন বাঙালি বসেছিল? জন ছয়েক। অর্থাৎ অপশান গ is the right answer, জন ছয়েক বাঙালি বসেছিল। আচ্ছা, নেক্সট 38-এর কোশ্চেন বলছে গিরিশ মহাপাত্র চুলে যে গন্ধ ছিল তার কারণ লেবুর তেল।
তার সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? তো লেবুর তেল। তো তোমাদের আজকের এই টোটাল 38টা কোশ্চেন আমি করালাম তিনটে চ্যাপ্টার থেকে, জ্ঞানচক্ষু, বহুরূপী এবং পথের দাবি। এবং পরবর্তী ভিডিওতে আমি আরও গল্পের যেগুলো বাকি পার্ট আছে সেগুলো আপলোড করবো, MCQ, তারপরে কবিতা, তারপরে ব্যাকরণ। MCQ শেষ হয়ে যাওয়ার পর আমরা SAQ, তারপরে আস্তে আস্তে লং কোশ্চেনের দিকে যাবো। অর্থাৎ 40 দিনের যে স্ট্র্যাটেজি, যাতে তোমরা মাধ্যমিকে বাংলা, ভৌতবিজ্ঞান, অঙ্ক, অন্যান্য বিষয়ে 90-এ 90 পাও, সেই চেষ্টা আমি করতে থাকবো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা, সুস্থ থেকো।